মালা চ্যাটার্জির মাথায় বন্দুক ধরে সব সত্যি স্বীকার করালো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মালা চ্যাটার্জি আর উৎসব যখনই ঘরের দরজা খুলতে না পারে তখনই কৌশিকী বলতে থাকে, আমার কাছে চাবি, এই ঘর কিছুতেই মালা চ্যাটার্জি ঢুকতে পারবে না, এই ঘর মেহেন্দি ছিল, এই ঘরে মেহেন্দিই থাকবে। তখনই উৎসব বলতে থাকে, তাহলে তাহলে আমরা কোথায় থাকবো? তখন কৌশিকী বলতে থাকে, নিচে শিবানী দি, নিচে নিয়ে যাও তো। তখন উৎসব বলে, নিচে মানে? নিচে তো শিবানীর ঘর। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ শিবানীর ঘরের সাথে যেই গেস্ট রুমটা আছে না, সেখানে থাকবি তোরা, বুঝতে পেরেছিস? আর মালা, এটা না কোনো ভাগাড় নয়, বুঝতে পেরেছো? এটা মুখার্জি পরিবার, এটা একটা মন্দির, এখানে জগদ্ধাত্রী বাস করে। তখন এই কথা শুনে মালা চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তোমার শকুনের মতো চোখ দিয়ে এটা ভাগাড় মনে হতেই পারে, কিন্তু এটা ভাগাড় নয়, বুঝতে পেরেছো? তাই নিজের লিমিটে থাকো। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় উৎসব আর মালা। তারপরে কৌশিকী বলতে থাকে, শিবানী নিচে নিয়ে যাও। এই বলেই কৌশিকী ওখান থেকে চলে যায়। তখন গরিমা বলতে থাকে, চলো। তারপরে উৎসব বলে, মালা চলো। এই বলেই ওরা নিচে নামতে থাকে। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই মালাকে কেউ একজন ফোন করে। তখন মালা বলতে থাকে, হ্যাঁ বাড়িতে ঢুকে পড়েছি, কিন্তু এখানে খুব শক্ত দুজন ঠাল আছে, একজন হলো কৌশিকী মুখার্জি, আরেকজন হলো জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জয় সান্যাল। কিন্তু চিন্তা করবেন না, আমি সব কিছু ম্যানেজ করে নেব। এই বলেই মালা ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীর ফোনে ফোন করে উপাসনা। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, উপাসনা? তখন উপাসনা বলে, ওখানে কি হচ্ছে? এসব কি হচ্ছে? মেহেন্দিকে দিয়ে বরণ করানো হচ্ছে, এসব কি ঘটছে? আমরা কিন্তু ছেড়ে দেব না। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, উপাসনা শোন, আমার কথাটা শোন, তোরা রাগারাগি করিস না, সবাই একভাবে মাথা গরম করলে কি করে হবে? তখন উপাসনা বলতে থাকে, মাথা গরম করবো না মানে? মেহেন্দিকে ঠকানো হয়েছে, দিদিকে ঠকানো হয়েছে, সেখানে আমরা বসে থাকবো নাকি? মামা মামি উকিলের সাথে বসেছে, বুঝতে পেরেছিস? যে কোনো একটা স্টেপ নেবেই। আর তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, শোন আমার কথাটা শোন, এখানে সিচুয়েশনটা এমনিতে খুব ক্রিটিক্যাল হয়ে আছে, তোরা প্লিজ আর ক্রিটিক্যাল করিস না। ঠিক তখনই উপাসনা থেকে নিয়ে যায় আরাধনা। তখন বলতে থাকে, কি বলছিস? সিচুয়েশনটা তো তোরাই ক্রিটিক্যাল করছিস, তুই তো শ্বশুরবাড়ির হয়ে কথা বলছিস। তখন জগদ্ধাত্রী বলে, না দেখ, আমি আমার শ্বশুরবাড়ির হয়ে কথা বলছি না। তখনই আরাধনা বলতে থাকে, তাহলে মেহেন্দির কি হবে? কি হবে মেহেন্দির? ও কোথায় থাকবে? কোথায় থাকবে ও? ওর সাথে যে অন্যায়টা করা হয়েছে সেটার জন্য আমরা ঠিকই স্টেপ নেব। মামা মামি বসেছে তো উকিলবাবুর সাথে, আর ওই বাড়ির ছেলেকে কিন্তু জেলে যেতে হতে পারে। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, প্লিজ তোরা এরকম করিস না, সবাই মাথা গরম করলে কি করে হবে? একটু তো বোঝার চেষ্টা কর। আর মেহেন্দি এখানেই থাকবে, বিশ্বাস কর, মেহেন্দি এখানেই থাকবে, কোথাও যাবে না, এই বাড়িটা মেহেন্দির। তখনই আরাধনা বলতে থাকে, কি বলতে চাস তুই? মেহেন্দি ওখানে কি করে থাকবে? আরেকজনকে বরণ করে নিয়ে আসা হলো, মেহেন্দির উপর টর্চার করা হচ্ছে।
ঠিক তখনই সেখান থেকে ফোনটা নিয়ে যায় আরেকজন আর বলতে থাকে, জগদ্ধাত্রী বল এগুলো কি হচ্ছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, অন্তত তুই তো একটু বুঝবি, সবাইকে একটু বোঝা, সবাই একসাথে মাথা গরম করলে কি করে হবে? আমি এখানে আছি তো, সবটা আমি সামলাবো, সবটা আমি সামলাবো। আমার বোনের শ্বশুরবাড়ি এটা, এটা এই জায়গায় ওই থাকবে, আর কেউ থাকবে না। তখন এই কথা বলতেই জগদ্ধাত্রীর পিসি ফোনটা নিয়ে যায় আর বলতে থাকে, জগদ্ধাত্রী এসব কি হচ্ছে? আমরা দুই পক্ষ মিলে বিয়েটা দিয়েছিলাম ছেলে আর মেয়েকে, মেহেন্দি তো ভালো হয়ে ঠিকই ওই বাড়িটা সামলাচ্ছিল, কিন্তু আমরা যাকে পছন্দ করেছিলাম সে তো দেখা গেল একটা খারাপ ছেলে, সে তার একাধিক ছেলের সাথে মেয়ের সাথে সম্পর্ক ছিল, এমনকি তোর সাথেও। তখনই জগদ্ধাত্রী বলে ওঠে, প্লিজ পিসি এই কথাগুলো বলো না, আমার গা ঘিন ঘিন করে, প্লিজ এইসব কথা তুমি বলো না। তখনই ওর পিসি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বলবো না। ঠিক তখনই সেখানে চলে আসে মালা। মালা এসে বলতে থাকে, যা বড় দিদি শুনুন। তখনই জগদ্ধাত্রী মালার দিকে তাকিয়ে পুরো রেগে যায়। তখন ফোনটা রেখেই বলতে থাকে, কি বলছো তুমি আমাকে? তখন মালা বলতে থাকে, ও মা আপনি তো আমার মা বড় দিদিই হন, আর তাছাড়া বড় দাদা কোথায়? তার সাথে তো আমার দেখা হয়নি, তাকে তো একটা প্রণাম করতে হবে তাই না? তখনই জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, কি লোক দেখানো কাণ্ড কারখানা করছো? কি করতে চাও তুমি? কি করতে চাইছো? তোমাকে কে বলেছে আমার হাজবেন্ডের সাথে দেখা করতে? তখন মালা বলতে থাকে, আমি এমন কি বলেছি? আমি তো বড় দাদার সাথে দেখা করতে চেয়েছি শুধুমাত্র। তখনই জগদ্ধাত্রী রেগে গেলে সেখানে মেয়ে বৈদেহী এসে বলতে থাকে, কি হয়েছে এখানে? তখনই মালা বলতে থাকে, দেখুন না মা, আমি শুধু দিদি বলেছি আর বড় দাদার সাথে দেখা করতে চেয়েছি, তাতে আমার উপর কেমন রেগে গেল। তখন বৈদেহী বলতে থাকে, দেখো জগদ্ধাত্রী তুমি এরকম করে ওর সাথে কথা বলতে পারো না। তখনই কৌশিকের মা বলতে থাকে, ও কথা বলতে পারে, বুঝতে পেরেছিস? ও কথা বলতে পারে। তখনই মালা বলতে থাকে, মা শুনুন না, আমার তো বিয়েটা হলো, এ বাড়িতে তো আমি এসেছি, এখন আমার তো বউ ভাত বা ভাত কাপড়ের অনুষ্ঠান কিছুই হয়নি, প্লিজ এগুলোর ব্যবস্থা করুন না মা, এগুলোর ব্যবস্থা করুন না। তখনই কৌশিকের মা বলতে থাকে, মামার বাড়ির আবদার যেমন, এই সব কিছু কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? কিচ্ছু হবে না তোমার জন্য। ঠিক তখনই মালা বলতে থাকে, শুনুন জ্যাঠ শাশুড়ি, আপনি না এত কথা বলবেন না, এত কথা বলবেন না, আমি আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছি। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, তুমি এটা কেমন করে কথা বলছো হ্যাঁ? তখন মালা বলতে থাকে, আমি ঠিক করে কথা বলছি, আগে আমার জ্যাঠ শাশুড়িকে ঠিক করে কথাটা বলতে শিখতে বলুন, বুঝতে পেরেছেন জ্যাঠ শ্বশুর? তখন এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় সবাই। তখন মালা বলতে থাকে, মা প্লিজ এই ব্যবস্থাটা করুন না, কিন্তু আমার রান্নাগুলো কিন্তু সব জগদ্ধাত্রী করবে, মানে আমার বড় যা। তখন এই কথাতে জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, তোমার জন্য এ বাড়িতে কোনো রান্না হবে না, বুঝতে পেরেছো? তোমার জন্য এ বাড়িতে কোনো রান্না হবে না। তখনই এই কথাতেই মালা বলে ওঠে, কেন রান্না হবে না? রান্না তো তুমিই করবে, বুঝতে পেরেছো? আর তাছাড়া তোমার তো এখন জ্বলবেই উৎসবের, যে উৎসবের কথা বলতে যায় তখনই জগদ্ধাত্রী ওকে চড় মারতে গেলেই মালা হাতটা ধরে ফেলে আর বলতে বলতে থাকে, আমি না মেহেন্দি নই, আমি শক্ত ঠাই, তখন এই কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ আমি তো সেটা জানি, তুমি যে আটঘাট বেঁধেই নেমেছো সেটা আমি জানি, কিন্তু তোমার এই কোনো কিছুই না টিকবে না। তোমাকে যে খুন করার চেষ্টা সব কিছু না তদন্ত করব আমি, আর তোমার আসল রূপটা ঠিকই আমি টেনে বের করব। তারপরে এই বাড়ি থেকে তোমাকে আমি টেনে বের করে দেব। ঠিক তখনই এই কথাতেই বৈদেহী বলতে থাকে, দেখো জগদ্ধাত্রী, এরকম ভাবে তুমি কথা বলতে পারো না। ঠিক তখনই উৎসব আসে আর এসে বলতে থাকে, তোমরা কেন ওর সাথে এরকম করছো, কেন করছো, তোমরা কেন বুঝতে পারছো না আমি বিপদে আছি, আমাকে যে কোনো সময় জেলে যেতে হতে পারে, কেন বুঝতে পারছো না? ঠিক তখনই স্বয়ম্ভু চলে আসার এসে বলতে থাকে, কেউ বুঝবে না তোর কথা, বুঝতে পেরেছিস তুই যেই ক্রাইম করেছিস না তার জন্য তোকে না কোনোদিনও কেউ শাসন করেনি। হ্যাঁ, রাজনাথ মুখার্জি মানে বাবা একদিন শাসন করেছিল, তার জন্য কি হয়েছিল সেটা আমি জানি। তখনই এই বলতে বলতে কোমরে ভেলটা খুলতে থাকে স্বয়ম্ভু। তখন উৎসব বলতে থাকে, কি করছিস তুই, কি করছিস? তখন স্বয়ম্ভু বলে, তোকে আমি শাসন করবো, বুঝতে পেরেছিস, আজকে তোকে আমি শাসন করব। এই বলে উৎসবকে মারতে যেতে লাগলেই তখন ভেলটা এসে মেহেন্দি ধরে ফেলে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, দাদা ওকে মারবেন না, প্লিজ ওকে মারবেন না, ওকে ক্ষমা করে দিন, ওকে আমি ভালোবাসি, আমার স্বামীকে প্লিজ মারবেন না। এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তখন স্বয়ম্ভু বলতে থাকে, মেহেন্দি তুমি কি করছো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, মেহেন্দি তুই কি করছিস এসব, কেন করছিস? তখন মেহেন্দি হাত জোড় করে জগদ্ধাত্রীকে বলতে থাকে, দিদি তোকে আমি হাত জোড় করছি, ওরা যা বলছে তুই মেনে নে না, মেনে নে, আমার কথা অন্তত শোন, আমার জন্য তুই রান্নাগুলো করে দে, প্লিজ করে দে। তখন এই কথাতে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছিস তুই এগুলো? আচ্ছা ঠিক আছে যা, তোর জন্য আমি রান্না করে দেবো। ঠিক তখনই মালা খুশি হয়ে বলতে থাকে, শুনুন আপনি না একা রান্না করবেন না, বুঝতে পেরেছেন? ওই যে কৌশিকী মুখার্জি, তাকেও রান্না করে নিয়ে নেবেন। তখন এই কথাতে কৌশিকীর মা বলতে থাকে, শোনো, কৌশিকী তোমার জন্য রান্না করবে? কৌশিকী কে জানো? কৌশিকী মুখার্জিও, ও রান্না করবে না তোমার জন্য। তখনই মালা বলতে থাকে, হ্যাঁ জানি তো উনি কৌশিকী মুখার্জি, কিন্তু উনি তো শ্বশুর ঘর করেন না, চিন্তা করবেন না, তার ব্যবস্থা আমি করে দেবো, শ্বশুরবাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেবো। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই তো অবাক হয়ে কৌশিকের বাবা বলতে থাকে, তুমি সেই কথা বলার কে, কে তুমি? তখন মালা বলতে থাকে, চিন্তা করবেন না, এসব না আমি খুব ভালো করতে পারি, তাই কৌশিকী মুখার্জির শ্বশুরবাড়িতে যাওয়ার ব্যবস্থা আমি করব, যেন সুন্দর করে ঘরটা করতে পারে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে গেলেই জগদ্ধাত্রী বলে ওঠে, কৌশিকী মুখার্জি তোমার জন্য রান্না করবে না, বুঝতে পেরেছো? করবে না। তখন এই কথাতেই মালার মাথায় বন্দুক ঠেকায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, শোনো, আমি যেমন ডিপার্টমেন্টেও সবকিছু সামলাতে পারি, তেমন বাড়িতেও না আমি সবকিছু সামলাতে পারি, তাই তুমি ভেবো না আমাকে নরম। এই কথা শুনে মালা অবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে।